আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুগণ, আমি স্বরচিত কবিতা পড়ে শোনাব। শিরোনাম সময়টা, কলম ও কণ্ঠে ডাক্তার গোলাম রহমান ব্রাইট। এখন দেখি জায়গায় জায়গায় বেসুরো গানের মাতম চলে। ওদিকে মেধাবীরা বন্দি থেকে নিভৃতে কাঁদে, কেউ আবার ফাঁকা বুলিতে বারোটা বাজিয়ে ছাড়ে। স্বপ্নের পাখিগুলো এক এক করে উড়িয়ে চলে যায় দূর অজানায়, নিঃসীম সীমানায়। অপরিপক্ক, বিতর্কিত, কুরুচিপূর্ণ ব্যক্তির দৌরাত্ম্য আজ আশঙ্কাজনক। কিংকর্তব্য বিমূঢ় হয়ে পেটের দায়ে বিবেক বিসর্জন দিতে কুণ্ঠাবোধ করে না কতিপয়। ব্যক্তিত্ব সম্পন্ন ও আদর্শবানদের আধিপত্য খুবই নগণ্য, যা দুঃখজনকও বটে। সময়টা তাই খুবই খারাপ। টেনে গুণ টেনে টেনে চলতে চলতে হচ্ছে, চাকা লাগানো, তবুও সব কিছু যেন খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আঁতকে উঠি, গলা শুকিয়ে খা খা করে, ঘেমে তত্তর করে পুরো শরীর। সময়টা সত্যি বড্ড খারাপ যাচ্ছে। কিনারে ভেড়ানোর আগেই তলিয়ে যাচ্ছে যাওয়ার উপক্রম, যা অনভি অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। টেনে তোলার মতো কেউ আশেপাশে নেই। দিন দিন এভাবে অনেক হারিয়েছি। এমনই অবেলায় এখন এখন ভ্রান্তির ছায়ায় বসে অকপটে বলি, সময়টা ভীষণ খারাপ যাচ্ছে। এটাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।